আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ ইস্যুতে আপিল হবে, জানালেন গণশিক্ষা উপদেষ্টা। এই বিষয়ে আজকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানরঞ্জন রায় পোদ্দার বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার যে সিদ্ধান্ত হাইকোর্ট স্থগিত করেছেন তার প্রেক্ষিতে আপিল করা হবে। বৃহস্পতিবার ২১ নভেম্বর দুপুরে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডাক্তার বিধানরঞ্জন রায়। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার যে সিদ্ধান্ত হাইকোর্ট স্থগিত করেছেন তার প্রেক্ষিতে আপিল করা হবে, কারণ এই নিয়োগ প্রক্রিয়া, বিজ্ঞপ্তি, পরীক্ষা ও ফলাফল আগস্টের আগেই হয়েছে। ডাক্তার বিধানরঞ্জন রায় আরও বলেন, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের পরামর্শ নিয়েছি। তারা মত দিয়েছেন আমাদের যে কোটা সংস্কার বিষয়টা, সেই প্রজ্ঞাপনটা জারি হয়েছে সেটি প্রথাপেক্ষভাবে কার্যকর নয়। সেটা যখন জারি হয়েছে সেটা তখন থেকে কার্যকর। সুতরাং আমাদের প্রক্রিয়াটি যেহেতু আগেই সম্পূর্ণ হয়ে গেছে সেই জন্যই আমরা ফলাফল দিয়েছি এবং আমরা সেটি কোর্টের সামনে তুলে ধরব। আগামী বছর নতুন বই বিতরণ প্রসঙ্গে উপদেষ্টা এ সময় বলেন, প্রাথমিকের পাঠ্য বই ছাপতে দেওয়া হয়েছে, আশা করা যায় জানুয়ারির মধ্যেই পাঠ্য বই বিতরণ করা হবে। তো প্রিয় বন্ধুরা, গণশিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি হাইকোর্ট স্থগিত করেছেন, তার প্রেক্ষিতে কিন্তু আপিল করা হবে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।